আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ইনশাআল্লাহ সকলেই অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আলাপ করব সেন্ট্রাল এশিয়ার দেশ কিরগিজস্তানকে নিয়ে। বর্তমানে অনেকেই কিরগিজস্তানে ফাইল সাবমিট করেছেন কিংবা করবেন। আপনারা হয়তো জানেন বর্তমানে কিরগিজস্তানে ভিসা ও কাজ নিয়ে জটিলতায় ভুগছেন অনেকেই। আর কিরগিজস্তান যেতে কত টাকা লাগে এবং অনেকেই আছেন কিরগিজস্তানে বাংলাদেশে ফেরত আসতে চাচ্ছেন, কিন্তু ভিসার সমস্যা, বিভিন্ন সমস্যার কারণে দেশে ফেরত আসতে চাচ্ছেন কিন্তু আসতে পারছেন না। তো সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখুন, তাহলে বিভিন্ন ধরনের তথ্য এই কিরগিজস্তান সম্পর্কে আপনারা পাবেন। আর ভিডিওটা শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, যেহেতু চ্যানেলটা নতুন, আপনাদের অবশ্যই সাপোর্ট থাকার দরকার। আপনাদের সাপোর্ট পেলে কিরগিজস্তান সহ অন্যান্য দেশের তথ্য আপনাদের মাঝে তুলে ধরতে পারবো ইনশাল্লাহ। তো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই কিরগিজস্তানের ভিসা সম্পর্কে বলবো। আসলে কিরগিজস্তানে নতুন ভিসা খোলার পরে অনেকেই ভিসা নিয়ে প্রতারণার সম্মুখে পড়েছেন, কারণ বেশিরভাগ ভিসা চেক করে দেখা যাচ্ছে ভিসাগুলো নকল, মানে ডুপ্লিকেট। আপনারা অবশ্যই আসার আগে এজেন্সির কাছ থেকে ভালোভাবে ভিসা চেক করে নেবেন, যেহেতু ডুপ্লিকেট ভিসাগুলো ওরা নিজেরাই ওয়েবসাইট তৈরি করে সেই ওয়েবসাইটে ভিসাগুলো আপলোড করছে। আপনারা অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। দ্বিতীয় প্রসঙ্গ হলো, আপনারা অনেকেই জিজ্ঞেস করেছেন ভাই বর্তমানে কিরগিজস্তানে যেতে কত টাকা লাগে? বর্তমানে কিরগিজস্তানে আসতে আপনার 3 থেকে 3.5 লক্ষ টাকা খরচ হবে। আপনাদের আমি যেটা জানি, কিছু এজেন্সি বা দালাল তারা আপনাদের কাছ থেকে 5 থেকে 6 লক্ষ টাকা নিতে চাইবে, কিন্তু এত টাকা দিয়ে এই কিরগিজস্তানে আসাটা কতটা ঠিক হবে আমি জানি না। আবার অনেক এজেন্সি বা দালাল কিরগিজস্তান থেকে ইউরোপের কথা বলে আপনাদের কাছ থেকে 8 থেকে 10 লক্ষ টাকা নিচ্ছে। তো আমি মনে করি এসব ফাঁদে আপনাদের পা না বাড়ানোটাই ভালো, কারণ এদেশে আসার পরে একটা আর্থিক ক্ষতিগ্রস্তের মধ্যে পড়বেন। তারপরও এদেশ থেকে প্রথমত ইউরোপের কোনো দেশে যাওয়া যায় না। হ্যাঁ, আপনি যেতে পারবেন, আপনি এদেশে 2 থেকে 3 বছর সঠিকভাবে থাকতে হবে, আপনার সঠিক কাগজ পেপারস ওকে থাকতে হবে, কিন্তু অনেক সময়ের ব্যাপার। এখানে আপনাকে 2 থেকে 4 বছরও লাগতে পারে। তারপরে আপনি ইউরোপের জন্য অ্যাপ্লাই করতে পারবেন যে কোনো এম্বাসিতে। এদেশে এসে প্রথমত ইউরোপের চিন্তা ভাবনা বাদ দিতে হবে, আমি যেটা মনে করি। প্রথমত এদেশে আসার পরে আপনাদের ইউরোপের চিন্তা ভাবনা বাদ দিয়ে 2-3 বছর কাজ করতে হবে। তারপরে এখানে বৈধতা, এখানকার নিয়ম কানুন সব কিছু জানার পরে আপনি নিজেই তখন বুঝতে পারবেন যে হ্যাঁ, 2-3 বছর পর আপনার যখন দেখা যাচ্ছে যে না আপনি ইউরোপের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, তখন আপনি এম্বাসিতে অ্যাপ্লাই করে আপনি ইউরোপের দেশে মুভ করতে পারেন, আমার জানা মতে। আর তারপরে অনেকেই জিজ্ঞেস করেছেন, ভাইয়া আমি কিরগিজস্তানে এসে আমার ভিসার মেয়াদ শেষ হয়ে গিয়েছে, আমি বাংলাদেশে যেতে চাচ্ছি, বিভিন্ন সমস্যার কারণে যেতে পারছি না। তো আমি যেটা মনে করি, আপনারা প্রথমত যে এজেন্সির মাধ্যমে আসেন, সে এজেন্সির মাধ্যমে যদি এখানকার একটা 10 দিনের ভিসা পাওয়া যায়, এক্সিট ভিসা, সেই 10 দিনের এক্সিট ভিসা করে আপনারা যেতে পারেন প্লেনের টিকিট কেটে। তো আর যদি আপনার যেহেতু এজেন্সিরা আপনার সঙ্গে প্রতারণাই করেছে, সেক্ষেত্রে আমি যেটা মনে করি এজেন্সির মাধ্যমে না যাওয়াটাই ভালো। কিরগিজস্তানে অনেক পুরাতন বাঙালিরা আছে, তারা এইসব কাজ করে। টাকার বিনিময়ে আপনি কিছু টাকার বিনিময়ে এসব কাজ আপনাকে করে দেবে। তো তাদের মাধ্যমে আপনি বাংলাদেশে মুভ করতে পারেন। আর আপনি অবশ্যই চেষ্টা করবেন, আমি যেটা সাজেস্ট করব, এজেন্সির মাধ্যমে কাজ না পেলে আপনার পরিচিত কিংবা কারো মাধ্যমে হলেও কাজ নিতে পারবেন। কিন্তু আপনাকে অন্য কারো মাধ্যমে কাজ নিতে গেলে আপনাকে টাকা দিতে হবে। কিরগিজস্তানে অন্য অন্য দেশের মধ্যে, যেমন ইরাকেও এরকম ছিল, অন্য অন্য কারোর মাধ্যমে কাজ নিলে আপনাকে অবশ্যই টাকা দিতে হবে, $200 $300 দিয়ে আপনাকে কাজ নিতে হবে। আর একান্তভাবেই যদি আপনি মনে করেন যে না, আমি এখানে কাজ করতে পারছি না, আমার ভিসা নেই, আমি অনেক সমস্যায় ভুগছেন, তখন আপনি তাদের মাধ্যমে বিশ্বস্ত লোক দেখে আপনাকে আবার সতর্ক হতে হবে যেন প্রতারণার মধ্যে না পড়েন, প্রতারণার ফাঁদে না পড়ে সঠিক লোক দেখে আপনারা এক্সিট ভিসা করায়া তারপরে 50 থেকে 60 হাজার টাকা লাগবে আপনাদের এয়ারপ্লেন টিকিট করে আপনারা বাংলাদেশে মুভ করতে পারবেন।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আর আমাদের চ্যানেলে যারা নতুন আসবেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আমরা কিরগিজস্তান সহ আরও বিভিন্ন দেশের তথ্য এই চ্যানেলে দিব। তো আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।